চাচা, বাগানে লিচু কি পরিমাণ আছে গো?
তোমার মাথায় চুল কি পরিমাণ আছে? আজ গই প্রশ্ন করে শুধু থোকায় থোকায় লিচু, থোকায় কয়টা করে লিচু আছে কিভাবে করে জানবো?
হ্যাঁ চাচা, আপনারই গাছ আপনারই বাগান, আপনার তো একটা আন্দাজ থাকার দরকার।
মাথাও তো তোমার, তোমার মাথা তুমি জানো না কি পরিমাণ চুল আছে।
তাই কি কি কোয়া যায় নাকি যে মাথায় কি পরিমাণ চুল আছে?
তোমার একটুখানি বাটির মতো মাথার হিসাব তুমি রাখতে পারো না, এত বড় বাগান হিসাব আমি কিভাবে করে রাখবো?
তো চাচা, লিচুতে কি পাকটা গাইছে নাকি?
পাক না আসলে কি বেচতাম নাকি? এ কাম নাকি যে কাঁচাটা বেচমু?
চাচা এত তেরা কে?
হ্যাঁ, তোমরা তো খুব অলঙ্গের মতো সোজা।
শুনে ফেলে দিয়েছে রে। চাচা, পুরা বাগানের লিচু কি ভাঙার কাদা হয়েছে?
এসব ফাওয়ার কথা না পাক হওয়ার কথা কোবা না।
নাপাক কথা? এমন নাপাক কথা কি করলাম আমি?
আমার লিচু জাতের লিচু, আমার লিচু কি পরকিয়া করে নাকি যে আজ একটা পাকবো কাল একটা পাকবো?
চাচা, তো গাছের গোড়ায় পানি কম বেশি সার কম বেশি হলে তো লিচু আগে পিছে পাকে। আমরা তো দেশ বিদেশে লিচু কিনে বেচা করি, কোন গাছে আগে পাকবে আমরা তো জানি।
তোমরা কিনে বেড়াও, আমি বানিয়ে বেড়াই, তোমরা কি আমার চেয়ে বেশি বোঝো নাকি?
চাচা, চলেন দেখি তাহলে বাগানের ভিতরে ঘুরে দেখি লিচু কি পরিমাণ আছে।
না না বাপু, তোমরা যে বাগানে ঢুকবো তোমার কি অজু আছে?
বাগানের ভিতরে রোজ লাগে নাকি?
তোমরা দেশের বাগানে ঘুরে বেড়াও, মানুষের বাগানে রোগ ব্যাধি নিয়ে আমার বাগানে ঢুকবা তা তো হবে না। যাও যাও অজু করে এসো।
চাচা যে তারা তারা উজু তো মনে হয় করাই লাগে। তো চাচা, টিবল কোন বিলে?
দরকার তোমার না আমার, দেখে নাও।
না, আসলে আমার ঘরে দরকার, আপনি উজু করে স্প্রে করলেন।
ওই যাও খুঁজে নাও।
তাহলে আয়, টিবলটা খুঁজে তাহলে রে রে।
এই শালা বাগান হলে গেলে আমার কিছু মনেই করতেছে না।
তাড়াতাড়ি উজুটা সেরে নে। চাচা, লিচু তো গাছ তো ঘন হয়ে গেছে, এত গাছে তো উপরে উপরে লিচু, তো সব লিচু কি ভাঙার কাদা হয়েছে?
তোমার কাছে লিচু আছে না, যাও।
কে?
তোমার হাতের পাঁচ আঙ্গুল কি এক?
না চাচা, তাই কি হাতের হাত পাঁচ আঙ্গুলে এক হয় নাকি?
তোমার হাতের পাঁচ আঙ্গুল এক হয় না, আমার এত কাছে লিচু কেমন করে এক হবো?
তা না চাচা, লিচু যা আছে মানে আলাদা আলাদা আছে।
তা না, আমার এই বাগানে আড়াইশো জাতের লিচু আছে।
খাবার হয় নাকি? আপনার বাগানে তার সাথে তাদের গাছই নাই।
না না, তুমি তো কথা তো বোঝোনি, ঢালে ঢালে গলপ দেওয়া।
তাহলে বাবু গাছ দেখে একটা আন্দাজ করে দাম দর ঠিক করে ফেলাই।
আমি কি গাছ বেচবো নাকি যে গাছ দাম দর ঠিক করবে? আমি বেচবো লিচু, লিচু দেখে দাম দর ঠিক করবে।
তাই কি হয়, সব লিচু কি এক হয় আর সব লিচুর রেট কি এক হয় নাকি?
কি তোমার তাই করছি নাকি? তুমি লিচু দেখবা, লিচু দেখে দাম দর ঠিক করবে। আসো বাগান ঘুরে ঘুরে দেখার দাম দর ঠিক করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তা হয় তা হয়।
আচ্ছা এই দেখো লিচু, তোমার চাষি যখন বিয়া করে আনছিলাম ঠিক এই টকের ছিল,
তে চাচা, এ লিচু দেশালা ইন্ডিয়া।
বাপু, তুমি তো লিচুর জাতি চেনো না, এই লিচুর নাম হলো নীরবের মা ভালো লাগে।
তে চাচা কি করলা বাপু এটা? চাচা তোমার এক পা কবরে এক পা উপরে, তুমি অন্যের মাইক দিয়ে কি করে নজর দাও?
না না বাপু, এই লিচুর জাতের নামই নীরবের বাগ ভালো লাগে।
ই আবার কিরকম নাম বাপু?
নীরবের মায়ের বত্রিশটা জাতের একটাও নাই। হে পান হামানে বাটে গুতিয়ে গুতিয়ে খায়। তার গালের এমনই পরিবেশ সে পানি চাবিয়েও খাওয়ার কায়দা নেই, কিন্তু আমার গাছের লিচু সে নিমিষেই চাপিয়ে চাপিয়ে খেয়ে ফেলে দেয়। আর সে নিজে মুখেই কয়, তোমার গাছের লিচু আমার বড্ড ভাল লাগে।
হ্যাঁ, এই জন্যই গাছের নাম হয়েছে নীরবের ভালো লাগা। ও চাচা, তো গাছের লিচু কত করে নিবা?
কত করে দিবা?
বাপু, আমার সাথে কথা কও, এক দাম একশো তিরিশ করে দিব নি।
না বাবু, আমার বেশি একেবারেই ছোট, একশো তিরিশ করে দেওয়ার কোনো কায়দাই নেই।
তে চাচা আপনার বিসি ছোট দেখা লিচুর দামের সম্পর্ক কি?
পিসি আমারটা ছোট না, এই গাছের লিচুর মধ্যে যে বিচি থাকে ওইটা ছোট।
তে বুঝিও কবা না, তো তোমার লিচু ভালো, তাহলে একশো তিরিশ করে গেছে আর দশটা বাড়ি চল্লিশটা করে দেবো না। নাও।
এই যে লিচু, এই লিচুর খোসাও একশো চল্লিশ টাকা করে পাইবা না। যাও তুমি একশো একবারে একশো দুশো টাকা করে দিও নি।
দুশো করে আমার হাটে বিক্রি হয় না, তো তোমাকে কি করে দেবো?
না বেচতে পারো লিচু শুকে তুলে থুবে। তোমাদের কাছে আমি কম দামে বেচবো না, দরকার বলে নীরবের মায়ের কাছে বেচবো।
চাচা, তাহলে লিচু তো আপনি নীরবের মায়ের কাছে গেছেন গা, না আমরা তাহলে জায়গা ছিলাম।
এ চাচা আর আছে একটা লিচু কেন হবে না? নু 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 নু, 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 অন্য অন্য।
যাও গা, এই লিচু আমি নীরবের মায়ের কাছে বেচবো, তাও তোমার কাছে বেচবো।